হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত আমার চ্যানেল Bengali Quiz Master-এ। বন্ধুরা, আজকে ভারতের ঐতিহাসিক নিদর্শনগুলি কোথায় আছে সেই quiz শোর তৃতীয় পর্ব। পর্বগুলিতে দশটি করে কোশ্চেন থাকবে, প্রত্যেক কোশ্চেনের জন্য সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনারা কমেন্ট করে জানাবেন কটা অ্যান্সার সঠিক হলো। আশা করি সকলেই দশটা কোশ্চেনের উত্তরই সঠিক দেবেন। আর কথা না বলে শুরু করি আজকের quiz শো। আজকের প্রথম কোশ্চেন, ফতেপুর সিক্রি কোথায় আছে? অপশান হচ্ছে উত্তরপ্রদেশ না দিল্লি। ফতেপুর সিক্রি উত্তরপ্রদেশে আছে। দ্বিতীয় কোশ্চেন, জয়সালমীর ফোর্ট কোথায় আছে? রাজস্থান না চণ্ডীগড়? জয়সালমীর ফোর্ট রাজস্থানে আছে। এই বিখ্যাত রেলপথটি কোথায় আছে? দার্জিলিং না সিমলা? এই বিখ্যাত রেলপথটি সিমলাতে আছে। আজকের চার নম্বর কোশ্চেন, চৌমহল্লা প্রাসাদ কোথায় আছে? হায়দ্রাবাদ না নাগপুর? চৌমহল্লা প্রাসাদ হায়দ্রাবাদে আছে। পাঁচ নম্বর কোশ্চেন, লেক প্যালেস কোথায় আছে? উদয়পুর না জয়পুর? লেক প্যালেস উদয়পুরে আছে। ছ নম্বর কোশ্চেন, খাজুরাহো মন্দির কোথায় আছে? মধ্যপ্রদেশ না অন্ধ্রপ্রদেশ? খাজুরাহো মন্দির মধ্যপ্রদেশে আছে। সাত নম্বর কোশ্চেন, সান্তাক্রুজ বেসিলিকা কোথায় আছে? কোচি না গোয়া? সান্তাক্রুজ বেসিলিকা কোচিতে আছে। মীনাক্ষী মন্দির কোথায় আছে? কোচি না মাদুরাই? মীনাক্ষী মন্দির মাদুরাইয়ে আছে। অরোভিল কোথায় আছে? তামিলনাড়ু না কেরালা?
তামিলনাড়ুতে অরোভিল আছে। আজকের শেষ কোশ্চেন দশ নম্বর কোশ্চেন, দক্ষিণেশ্বরের মন্দির কোথায় আছে? কলকাতা না হাওড়া? দক্ষিণেশ্বরের মন্দির কলকাতাতে আছে। বন্ধুরা, আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, কারণ এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি আমার এই চ্যানেলে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো সবাই, দেখা হবে পরের পর্বে।